নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দই সরষে বেগুন। সুতরাং আমি এখানে আমি দুখানা বেগুন নিয়ে নিয়েছি, ফ্রেশ বেগুন। এই দুটো বেগুন নিয়ে বানাবো, তবে জানি না ভিতরে পোকা আছে কি না। যাই হোক, বেগুনের উপকারিতা তো নিশ্চয়ই আছে। বেগুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে, এছাড়া আমাদের শরীরে টক্সিন বার করতে সহায়তা করে। এছাড়া পটাশিয়াম রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে। যাদের রক্তের উচ্চচাপ রয়েছে তারা কিন্তু বেগুন খেতে পারে, রক্তচাপ কিন্তু নিয়ন্ত্রণে রাখে। আর পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন থাকে, যার জন্য বেগুন কিন্তু আমাদের রক্তচাপ সবসময় নিয়ন্ত্রণে রাখে। এছাড়া প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যার জন্য কিন্তু দেখা যায় যে বেগুন খেলে অনেকক্ষণ কিন্তু পেট ভর্তি থাকে, চট করে কিন্তু খিদে পায় না। আর বেগুন সাধারণত আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু এর ক্ষতিকর দিক রয়েছে। যাদের কিন্তু অ্যালার্জি কিংবা চুলকানির প্রবলেম থাকে তারা কিন্তু বেগুন অবশ্যই খাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী, কেননা অনেক সময় দেখা যায় যে তাদের কিন্তু বেগুনে ক্ষতিও করতে পারে। কিন্তু যাদের এসব কোনো সমস্যা নেই তারা নিশ্চিন্তে ঘুমাবে এবং নিশ্চিন্তে খাবে। তার একটাই কারণ, বেগুনে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং অ্যান্থোসায়ানিন রয়েছে, যার জন্য ঘুম ভালো হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আর এছাড়া বেগুন কিন্তু খুবই সুন্দর একটা খাদ্য বলা চলে। তাই যাই হোক, আজকের আমি দই বেগুন করব। তার জন্য আমি এবার বেগুনটাকে ঠিকঠাকভাবে পরিষ্কার করে কেটে নেব।
আমি বেগুনগুলোকে আমি এখানে আমি ঠিক এইভাবে কেটেছি এবং আমি কিন্তু এর মুখগুলোকে এইভাবে রেখেছি। বেশি বড় রাখবো না, ভাজতে কিন্তু অসুবিধে হয় বলে আমি ঠিক এইভাবে রেখে দিয়েছি। এবার এইগুলোকে আমি লবণ এবং হলুদ দিয়ে আমি কিন্তু মাখিয়ে নেবো। বেশি নয়, জাস্ট অল্প অল্প করে লবণ এবং অল্প একটু হলুদ দেব, যাতে এর যে এক্সট্রা যেটা জল থাকে সেইটা কিন্তু চলে যাবে। তার জন্য এটা আমি হাত ব্যবহার করব। হাত দিয়ে আমি কিন্তু এইটাকে ভালো করে মাখাবো। আর এইদিকে রয়েছে কাঁচা লঙ্কা আর কালো জিরে, এখানে রয়েছে সর্ষে বাটা, আমি এটা মিক্সিতে আগেই পিষে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে টক দই, এখানে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি, না হলে কিন্তু একটা গুটি গুটি একটা ভাব চলে আসে, রান্নাতে অসুবিধে হয়। যাই হোক, আমি আগে লবণ হলুদ দিয়ে বেগুনটাকে সুন্দর করে মাখাই, তারপর এই মানে খুব কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু দই বেগুন সর্ষে হয়ে যায়। আমি এগুলো কিন্তু খুব সুন্দর করে আমি এগুলো এই যে এপিট ওপিট করে পুরো লবণ এবং হলুদ মাখিয়ে নিলাম। হাত ব্যবহার করেছি, হাত সুন্দরভাবে ধুয়ে তারপর এগুলোকে কিন্তু এরকমভাবে লবণ হলুদ মাখাতে হবে।
দু তিন মিনিট এরকম করে কি দশ মিনিট এরকম করে রাখলে যে এক্সট্রা যে জল সেটা চলে যায় আর ভাজাটা খুব সুন্দর হয়। যার জন্য আমি একটু অপেক্ষা করব। ব্যাস, দু তিন মিনিট পরে আমি কিন্তু এইটাকে ভাজতে দেবো।
আমি এখানে তেল ব্যবহার করেছি প্রায় তিন চার চামচের মতো, কেননা বেগুন যেহেতু তেল বেশি টানে তাই। এবার একটা একটা করে দশ মিনিট পর আমি অপেক্ষা করলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি কিন্তু এইবারে এগুলোকে, আপনারা আরেকটু সরু করেও কাটতে পারেন, লম্বা করেও কাটতে পারেন। আমি এইভাবে কেটেছি, দেখতে সুন্দর লাগবে যার জন্য। এক পিঠ ভাজা হবে, তারপর আমি আরেক পিঠ ভাজবো। এই জন্য আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দিলাম। দুটো মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। এক পিঠগুলো কিন্তু এইভাবে হয়ে গেছে, আরও এক পিঠ কিন্তু আমি এইভাবে উল্টে দেবো। একটু তেল প্রথমেই বেশি দিয়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু আমাকে আবার পরে আরেকটু তেল দিতে হতো। তেলটাকে একটু ভালো করে ঘুরিয়ে নেবো। আবার ফের কিন্তু ঢাকনা দিয়ে দেবো ওই পিঠটা ভাজার জন্য। জাস্ট দুটো মিনিট আবার ওই পিঠটা ভাজার জন্য অপেক্ষা করব। দুটো মিনিট পর আমি ফিরে এলাম। এবারে দেখব এই দিকটা তো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, প্রায় দুটো পিঠই ভাজা হয়ে গেছে। সুতরাং দই বেগুন করতে গেলে একটু তেল পরিমাণে বেশি লাগে, নাহলে কিন্তু বেগুনটা ভাজতে অসুবিধে হয়। যাই হোক, একটু ভালো করে না ভাজলে তো বেগুনটা ভেতরে কিন্তু মশলাগুলো যাবে না, যার জন্য আমি একটু সুন্দরভাবে ভেজে নেব। এটা ছাঁকা তেলে ভাজলে সুবিধে হয়, কিন্তু আমি ছাঁকা তেলে এই কারণে ভাজিনি, অনেকটা তেল লাগবে, সেই পোড়া তেলটা কিন্তু খুব কালো হয়ে যায়। পটল বেগুন এগুলো সব ভাজলে দেখা যায় আমার অভিজ্ঞতাতে তেল কিন্তু কালো হয়ে যায়, সেই তেলটা পরে কিন্তু আর ব্যবহার করা যায় না। যেহেতু আমরা ঘরোয়াভাবে ব্যবহার করব, ঘরোয়াভাবে আমরা যেহেতু এটা রান্নাটা খাওয়া দাওয়া হবে, সেই জন্য আমি কিন্তু এক্সট্রা তেল দিইনি। এইরকমভাবে একটু একটু করে যেদিকে তেল একটু বেশি আছে সেই দিকে একটু দিয়ে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে। একটু এই দিকগুলো আর একটু করে ভাজতে হবে। সুন্দরভাবে একটু না ভাজলে নরম যতক্ষণ পর্যন্ত না হচ্ছে এপিট ওপিট করে কিন্তু আমাকে ভাজতে হবে, তাহলে কিন্তু পরে সুবিধা হবে, আর না হলে একটু কাঁচা গন্ধ থেকে যায় বেগুনেতে। এই পিঠটা ভাজা হয়ে গেছে।
আমি আর একটু অপেক্ষা করব, ওই দিকটা পিছন দিকটা ভাজা হয়নি ঠিকভাবে, যার জন্য আমি আর একটু অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দেবো আর একটা মিনিট। আবার ফের চলে এলাম। এই বেগুনটা একটু ভাজতে হবে, সবই ঠিক আছে, আর কোনো ভাজার বেশি দরকার নেই। প্রত্যেকটা ঠিকঠাকভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ভাজাতেই কিন্তু সব হয়ে যাবে। এবারে জাস্ট আমি এইবারে আমি এর সঙ্গে অ্যাড করব, এটা আমি দিয়ে দেবো কালো জিরে এবং কাঁচা লঙ্কা। যতক্ষণ পর্যন্ত একটু সুন্দর না স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। আমি আর আলাদা করে বেগুনটাকে তুলে রাখলাম না, কেন সর্ষে বাটাও বেশি কষা যায় না, তেতো ভাব এসে যায়। আমি এক সাইড করে দিয়ে বেগুনগুলোকে কিন্তু এরকমভাবে মাঝখানে আমি এটা নেড়ে নেব। বেগুন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। ব্যাস হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে ফ্যাটানো যে টক দইটা ছিল আমি সেইটা কিন্তু দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে সর্ষে বাটাটা ছিল আমি রেখে দিয়েছিলাম, সেই সর্ষে বাটাটা আমি কিন্তু এতে দিয়ে দেবো। বেশি বেগুন কিন্তু নাড়ালে মুশকিল আছে, যার জন্য আমি কিন্তু বেশি নাড়াবো না, জাস্ট আমি আলতো হাতে উল্টে দেবো। বেশি শুকনো শুকনো করা যাবে না। এবারে আমি একটু হালকা করে জল দেব, যেহেতু এটা ভাতের সঙ্গে সার্ভ করা হবে তাই আমি এটাকে একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, কিন্তু বেশি ফোটানোর দরকার নেই। অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর সঙ্গে আমি অ্যাড করব, যেহেতু টক দই ব্যালেন্স করার জন্য এর দুখানা বাতাসা দেবো। আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও দিতে পারেন, কিন্তু বাতাসা দিলে বেশি টেস্ট হয়, তাই আমি একটু বাতাসা দিয়ে দিলাম। আর এই যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম।
জাস্ট এক দু মিনিট আমি কিন্তু একটুখানি হালকা করে ফুটিয়ে নেব, অতিরিক্ত ফোটাবো না, জাস্ট একটুখানি গ্রেভিটা শুকিয়ে আসবে ঠিক সেই রকম অবস্থা পর্যন্ত একটু ঢাকনা দিয়ে দেবো। তারপর আমি স্ট্যান্ডিং টাইম দেবো, কীরকমভাবে ফিরে আসছি।
তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো দই সরষে বেগুন। আমি কিন্তু কড়ার মধ্যেই আমি কিন্তু এইভাবে রেখে দিয়েছি, নাড়ানাড়ি করছি না, ভেঙে যাবে। আমি গার্নিশিংয়ের জন্য একটা জাস্ট কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। বেগুনগুলো খুবই নরম, একদম পুরো পারফেক্ট হয়েছে। এটা ভাত, রুটি, নান, পরোটা, রাধাবল্লভী যেমন কিছুর সঙ্গে এটা কিন্তু সার্ভ করা যেতে পারে। এটা টক মিষ্টি স্বাদের, এতে কিন্তু বেশি ঝাল দেওয়া হয় না। আপনারা যদি ঝাল খান অবশ্যই এর সঙ্গে কিন্তু ঝাল একটু অ্যাড করে নিতে পারেন। এইভাবে অবশ্যই বানাবেন, অনুষ্ঠান বাড়ির মতো একদমই টেস্ট লাগবে। যে কোনো কিছুর সঙ্গে এটা কিন্তু খুব সুন্দর লাগে। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। নিত্য নতুন আমি কিন্তু এক একটা ভিডিও নিয়ে আসবো রান্নার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে, আমি আপনাদের কথা দিচ্ছি।
বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে সারাদিন। এই যে আকাশটা কীরকম, জানলার ফাঁক দিয়ে এই যে আকাশ দেখা যাচ্ছে। মাঝে মাঝে আমি এইখানে এসে বসছি, কাজকর্ম করছি। বাইরে তো বের হওয়ার কোনো সিন সিনারি নেই। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে সারাটা দিন। আকাশের অবস্থা প্লেন আকাশ, একদম পুরো সাদা ধপধপ করছে। এইরকম আকাশ আর গ্রামের দৃশ্য খুব ভালো লাগে। মাঝে মাঝে মনে পড়ে ছোটোবেলার মামার বাড়ির কথা, যেতাম, চারিদিকে বৃষ্টি হলে তখন খুব ভালো লাগতো। কিন্তু এইখানকার পরিবেশ এইরকম একদম শহরের পরিবেশ, যেমন এই জানলার ধারে বসে যতটুকু বৃষ্টির ওয়েদারটা এনজয় করা যেতে পারে ততটুকুই, আর কিছু না। ছোটোবেলার কথা মনে পড়ে, আপনাদেরও নিশ্চয়ই এইরকম মনে হয়। যাই হোক, এইটুকুই বাইরের ওয়েদারটা সম্বন্ধে আপ টু ডেট দিলাম, যদিও এটা আমার কাজ নয়, তবুও।
রাস্তায় বৃষ্টি, জল কিছু জমে রয়েছে। সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে রাত্রের আকাশটা ঠিক এইরকম। আর আশেপাশে জল কিছু কিছু জমে রয়েছে এরকম।